নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো নিরামিষ বাঁধাকপি। এই বাঁধাকপি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাঁধাকপি ঝিরিঝিরি করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্না করে নেব। রান্না করার জন্য আমি কড়াই প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। রান্নাটা সর্ষে তেলেও করা যায়, আমি সাদা তেলে করব, তাই সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালো করে প্রথমে গরম করে নিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে ফোড়ন দেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, তার সাথে একটা তেজপাতা, আর দেবো গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিলাম সামান্য হিং। এবার ফোড়ন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তাপ আমি এই টাইমে মিডিয়ামে দিয়ে দিয়েছি, নাহলে তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো আলু, বড় সাইজের দুটো আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি। আলু তেলের সাথে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব প্রথমে। মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে আমি দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আমি বেটে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েও এক দু সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদার যে একটা কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। এবার মশলা প্রথমে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক বাটি টমেটো, একটা টমেটো আমি ছোটো এক বাটি হয়েছে বেটে রেখেছিলাম, টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়েও ভালো করে প্রথমে মিশিয়ে নেব, যাতে টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়, সেই জন্য এক দু সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়েও ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মটরশুঁটি আমি সেদ্ধ করে দিইনি, ডাইরেক্টই মশলার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু বাঁধাকপি দিয়ে সেদ্ধ হবে, গলে যাবে, ওর জন্য মটরশুঁটি আর সেদ্ধ করিনি। মটরশুঁটি দেওয়ার পর মশলাটা যেহেতু কষাতে হবে, ওর জন্য দিয়ে দিলাম জল। নিরামিষ তরকারি মশলা যত কষানো ভালো হবে, বাঁধাকপির টেস্টটা তত ভালো হবে। ভালো করে জল দিয়ে দেখুন মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর চাপা দিয়ে মিডিয়াম তাপে পাঁচ মিনিট মতন মশলা আমি কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব। মশলা থেকে দেখুন তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, আমার বুঝতে হবে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে যে বাঁধাকপিটা কেটে আমি ধুয়ে রেখেছিলাম সেই সব বাঁধাকপিটা সবটুকু প্রথমে দিয়ে দেব।
বাঁধাকপি সেদ্ধ করেও করা যায়, প্রেশারে সিটি দিয়ে বা এমনি সেদ্ধ ভাপ দিয়ে। আমি আর ভাপ দিইনি, ডাইরেক্টই বাঁধাকপি কেটে, যেহেতু নরম চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার চাপা দিয়ে দশ মিনিট মতো মিডিয়াম তাপে হতে দেবো, যাতে বাঁধাকপিটা নরম হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও আমি ভালো করে প্রথমে মিশিয়ে দেব। তাপটা মিডিয়ামে দিয়ে চাপা দিয়েছিলাম, দেখুন বাঁধাকপিটা নরম হয়ে গেছে। বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেই জলেই ভালো করে বাঁধাকপিটা কষিয়ে নেব, মানে রান্নাটা করে নেব। এবার ভালো করে প্রথমে মিশিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম এক চামচ চিনি। মিষ্টিটা দিলে টেস্টটা খুব ভালো হয়, যেহেতু নিরামিষ বাঁধাকপি। মিষ্টিটা দিয়েও ভালো করে প্রথমে মিশিয়ে নেব। দেখুন বাঁধাকপি থেকে অনেক জল বেরিয়েছে। আবারও আমি চাপা দিয়ে পাঁচ ছ মিনিট হতে দেব। ছ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব বাঁধাকপিটা হয়েছে কি না। বাঁধাকপিটা একটু জলভাব আছে, আর একটু শুকাবে। বাঁধাকপি যত কষানো হবে রান্না তত টেস্ট হয়। আবারও আমি চাপা দিয়ে তিন মিনিট মতন হতে দেব। তিন মিনিট পর ফিরে এসে আবারও আমি ভালো করে প্রথমে নেড়ে দেখে নেব বাঁধাকপিটা হয়েছে কিনা। বাঁধাকপিটা আমার হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি শুকাবো না, আলু সব গলে গেছে। এবার নামানোর আগে ওর মধ্যে দিয়ে দেব গরম মশলা, তার সাথে দিয়ে দেব ঘি, হাফ চামচ মতো আমি ঘি দিয়ে দেবো। আজকে আমার নিরামিষ বাঁধাকপি রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।